সামান।
জল পাম্প, স্প্রে মেশিন,
জল,
আচ্ছা,
ধান ঝাড়া মেশিন সবই থাকছে।
মানে A টু জেড।
কৃষিকাজে, হ্যাঁ কৃষিকাজে সবই থাকছে।
এটা যদি এখন হয়তো পঞ্চাশ হাজার টাকা দাম আছে, সাবসিডি এখন কত পাবে?
হ্যাঁ, সাবসিডি পাবে পঁচিশ হাজার, অর্ধেক টাকা।
সাবসিডি পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, কোন দিকে পাবে, কি করলে পাবে ফার্মার? একটু আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার পূজা করা আঙ্গুল চ্যানেল সাবস্ক্রাইব দেবেন করে, তাহলে এরকম ভিডিও দেখতে পারেন কিন্তু আর আধ ঘন্টা পরে পরে। হ্যাঁ, আপনারা সকলেই জানেন এটা আছে দোকানদার, মাঝে মাঝে আছে ইউটিউবার, এটা আছে কিন্তু আর একটা কোন স্কুলে বটে একটা টিচার, মাস্টার বা টিচার, হ্যাঁ না? আর সামনে আছে কিন্তু এখানে
হন্ডা পাওয়ার উইডার।
পাওয়ার উইডার, ঠিক না? তো এই ভিডিওতে জানবো যে কত দিচ্ছে অফার, লিখছে কত হাজার, সেটাই করবো কিন্তু প্রচার তো বিকাশ মাত্র একটাই লক্ষ্য যে কোন গেলে বেশি টানবে কিন্তু খদ্দার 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 খদ্দার। আর এই জন্যই বলছি আজকে ভিডিও সকলে দেখার জরুরি আছে, দরকার। যদি আপনাদেরকে ভালো লাগে সমস্ত চাষি ভাইকে বা চাষি বন্ধুকে বা কৃষক বন্ধুকে দেখার জন্য অবশ্যই কিন্তু একটু করে দেবেন শেয়ার। নমস্কার নমস্কার।
নমস্কার।
যাই হোক, আপনি ওই যে নাম ঠিকানা অনেকবার এর আগে বলে দিয়েছিলেন, তো অনেকে তো ভুলে গেছে আর কি, আরেকবার একটু বললে ভালো হতো।
নমস্কার, আমি প্রদীপ কুমার মাহাতো।
হ্যাঁ, আচ্ছা,
আমার দোকানের নাম মা অমৃতা পাম্পসেট, বরাবাজার হাটতলা ব্লকের গেটের কাছে, কিংবা বাস স্ট্যান্ড থেকে পায়ে হাঁটা দূরত্বে পাঁচশো মিটার, অথবা বিএলআর অফিসে নেমেও দু একশো মিটার মধ্যে দোকানে পৌঁছে যাবেন।
হ্যাঁ, হাত তোলা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর আগে অনেকবার আমরা বলেছিলাম যে গভর্নমেন্ট সাবসিডিতে আমরা মেশিন বা পাওয়ার উইডার দিয়ে থাকি, আজকেও দিচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা
মাস্টারমশাই আজকে হোন্ডা পাওয়ার উইডার নিয়ে গেছেন।
আচ্ছা,
আমরা যেরকম কথা দিয়েছিলাম যে হ্যাঁ গভর্নমেন্ট সাবসিডি থাকে, তার প্রুফও আমরা দেখাচ্ছি যে দেখুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
গভর্নমেন্ট যেটা সাবসিডি যেটা বলছিলেন, মানে আধা টাকা রিটার্ন পাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে একটা কথা আমি আগে থেকে আপনাকে বলে থাকি যে এর আগে যে যারা অ্যাপ্লাই করেছিল হয়তো মান মেশিনটার দাম হচ্ছে কুড়ি হাজার টাকা আছে, লেকিন পাস করার পরে
হ্যাঁ গভর্নমেন্ট সাবসিডি দিয়ে থাকছে। হ্যাঁ হ্যাঁ সবাই পাচ্ছে। হ্যাঁ না, সাড়ে ন হাজার টাকা ওটাতে সাবসিডি থাকছে মেশিনে, কিন্তু power weeder fifty percent subsidy থাকছে।
সাড়ে নয় হাজার টাকা পার ফিফটি পার্সেন্ট, মানে অর্ধেক দাম, অর্ধেক দাম।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট সাবসিডি থাকছে, অর্ধেক দাম। হ্যাঁ
আচ্ছা, তাহলে কি আপনার করুন কাম, ঠিক না?
হ্যাঁ অবশ্যই।
নমস্কার।
ব্যাপার হচ্ছে আটের পরে নয়, বেশি কথা বললে কিন্তু পাবলিকে সহ্য নাই হয়, এটা আছে কিন্তু মাস্টার মশাই।
হুম,
যাই হোক, আপনাকে বলছি সবকিছু বলার আগে আপনি বলেন যে আপনার কি বটে এখন আসল পরিচয়, করবেন নাই বই, কারণ বিকাশ মাত্র বিদেশ বই।
আমার নাম শঙ্কর মাহাতো।
শঙ্কর, কোথায় ঘর?
হ্যাঁ, আমরা বেড়াই ঘর, গোবিন্দপুরে মাস্টারি করি, আর গোবিন্দপুর স্কুলের প্রাথমিক স্কুলের মানে হেডমাস্টার।
আচ্ছা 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 আচ্ছা, Head master.
হ্যাঁ, আর তাছাড়া আমার জমি জমা বেশ কিছুটা আছে, আমি চাষবাসও করি।
আচ্ছা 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 আচ্ছা, চাষবাস করা হয়। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ট্রাক্টর তো আছেই, তার সাথে সাথে আবার এইটাকেও নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা কি নিয়ে আসছেন এটা?
এটা হচ্ছে হুন্ডার পাওয়ার উইডার, যেটাতে করে ওই মরিচ কুড়া, বেগুন কুড়া, তারপরে আলতি কুড়া, আলু আলু ভলি করা, এই সব কিছু কাজে হবে, কুড়া সব কিছু হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিলাত কুড়া, কপি কুড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন চাকরি করছে যাই আমরা বেড়া, নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ,
মানে সকল হবে কিন্তু বিলাত বাগান সকল কুড়া।
সকল কুড়া না,
আচ্ছা, কোনো বাকি থাকবে না, করতে পারবে কারা, নো টেনশন, কোনো অসুবিধা নাই।
না টেনশন, কোনো টেনশন নাই না।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা এখন আমি জানতে চাইবো, আপনি কোন হিসাবে আছেন?
আমি হিসাব বলতে কোনো নাই, আমি আছে সহযোগিতা করি যতটুকু পারি আর কি।
যতটুকু পারে, যখন মিডিল স্কুলে পার্মানেন্ট চাকরি করি,
হ্যাঁ, সেই হিসাবে যতটুকু পারি সহায়তা করি।
সহায়তা করি, প্রাইমারি স্কুলের টিচার অলরেডি বলছেন আছে আপনার একটা আরো পুরোনো ট্রাক্টর, ঠিক না?
হুম হুম আছে। হুম,
পুরানা আছে ট্রাক্টর, মোটামুটি মান্থলিতে ভালো হয় রোজগার। তো বলছি এনার সাথে যে আপনি যুক্ত হয়ে যাচ্ছেন, এটার কি ব্যাপার? মানে কিসের তো পয়সার দরকার কিছু?
আমার কোনো পয়সার দরকার নাই, আমি শুধু আগে হেল্প করি, আর্থিকভাবে হোক বা এমনি।
আচ্ছা হেল্প। আচ্ছা, মানে যারা আছে গ্রামীণ এলাকার ছোট ছোট চাষি, এনার সহায়তার থেকে আপনারা চাষটা একটু করুন বেশি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা সত্যি।
তাও থাকুন আপনারা খুশি, এটা আপনি বলতে চাইছেন না? আচ্ছা, সেগুলো যে রেট গুলো আছে, তো রেট গুলো আপনার যেটা এখন অনলাইনে যেটা দেখাই, সে রেট থেকে আপনি কমে দিচ্ছেন না বেশি দিচ্ছেন না, ওই লেভেলেই মানে রেটটা থাকবে?
রেটটা মোটামুটি
অনেকে ব্যক্তি প্রশ্ন আসবে।
হ্যাঁ, তো অনলাইনে যে রেটটা সেই রেটটাই মোটামুটি টাকা জমা করতে হবে, আর তারপরে সাবসিডিটা সরকার থেকে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবসিডি সরকার থেকে দেবে মান্থলি।
হুম,
এটা যদি এখন হয়তো পঞ্চাশ হাজার টাকা দাম আছে, সাবসিডি এখন কত পাবে?
হ্যাঁ, সাবসিডি পাবে পঁচিশ হাজার, অর্ধেক টাকা।
সাবসিডি পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, কোন দিকে পাবে, কি করলে পাবে ফার্মার, একটু বোঝার আছে না ব্যাপার?
এডিও অফিসে দরখাস্ত করতে হয় প্রতি বছর
অনলাইনে
আচ্ছা, দরকার যদি এডি অফিস কেউ জানে না, জানে তো লেখাপড়া করেন, তা আপনার কাছে বা রিটেল যে দোকানদার আছে, মানে
অনলাইনে। হ্যাঁ হ্যাঁ,
নাম্বারে ফোন করুন।
একটু সিরিয়ালটা বা বুদ্ধিটা বাতান দেবেন না?
হ্যাঁ নিশ্চয়ই দিব।
কিন্তু আমি জানতে চাইবো যে হুন্ডা বাদে আর কি কি আপনার ওই সাবসিডি বাবা দিতে চাচ্ছেন সামান?
জল পাম্প, স্প্রে মেশিন,
জল।
আচ্ছা,
ধান ঝাড়া মেশিন সবই থাকছে কৃষিকাজে।
মানে A টু জেড
হ্যাঁ, কৃষিকাজে সবই থাকে।
কোনোটা বাকি নেই।
না, হ্যাঁ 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 জল মেশিন আছে।
জল মেশিন ঠিনেল আছে, স্প্রে মেশিন ঠিনেল আছে, জল পাইপও আছে, আরে মিনি ট্রাক্টর হোক পাওয়ার উইডার যেটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, ধান ঝাড়া ধান ঝাড়া মেশিন আছে, তাতে আবার যে মোটরটা লাগানো হয়েছে সেটার সব।
এমনি যদি নিয়ে যাচ্ছে কোনো কাস্টমার নাই পাওয়ার উইডার কেমন আছে না আছে সেটা কিন্তু আমি এখন প্র্যাকটিক্যাল করে আপনাকে কিন্তু দেখা নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক নিয়ে গেছে। হুম,
যে কিভাবে কিন্তু বলছে বাগুন বিলাতি কুড়া হয়, সেই সময় দেখাতে অবশ্যই দরকার।
ধরুন টাকাটা আমি এমনি করে খুলে দিলাম, ব্যাস রোটাভেটারটা এইভাবে লাগিয়ে গেল এর সাথে। হ্যাঁ, তারপরে পিন আপ হয়ে গেল, পিন দিয়ে লক হয়েছে। এরপরে কৃষিকাজের সময় কাজে লাগলো, এভাবে চাকাটা লাগাই দিয়ে আমি নিয়ে আসতে পারবো। এরপর ধরুন ভেলি করবার কেন জিনিস আছে, ভেলি করা বা কুড়া, ধরুন আলু লাগার পরে যে কুড়তে হবে, কিংবা বিলাতি বেগুন যেগুলো কুড়তে হয় সেগুলো এটাকে ডিজারটা এইভাবে সেটিং করতে হয়, অ্যাডজাস্টেবল আমার ঠিক যতটা আমার দরকার, এখানে কাছে দূরে যেখানে যতটা দরকার ঠিক অত চওড়া আমি ভেলি করতে পারবো।
হ্যাঁ,
তবুও যদি ধরুন আমার গাছের গোড়া পর্যন্ত মাটিটা না পৌঁছায়, তখন তাতে আবার অ্যাডজাস্টের আছে জিনিস।
আরো মেশিন দিয়ে
হ্যাঁ, এটা দিয়ে আমি আরো দূরত্বটা ডিস্টেন্সটা বাড়াই।
একটু সেটিংটা একটু মানে
এরকম ভাবে সেটিং নাট বোল্ট দিয়ে নাট বোল্ট থাকে, সেটিং করতে এইভাবে গাছের গোড়া পর্যন্ত পৌঁছাতে পারবো।
আচ্ছা, কোনো অসুবিধা নেই।
তো তবুও যদি না পৌঁছায় গাছের গোড়া, তখন আরো তার সাথে হ্যাঁ ওর ডোগায় আরো এগুলো দিয়ে দিতে হয়।
আরো সেটিং আচ্ছা আচ্ছা, তাহলে মেশিনে কি
এই যে এসে এগুলো ওর ডোগায় দিয়ে, হ্যাঁ পেট্রোল, শুধুমাত্র পেট্রোল।
পেট্রোল
হ্যাঁ, এক ঘন্টায় এক বিঘার থেকেও বেশি, হ্যাঁ বেশি ব্যবহার করা যায় এবং বাহা হয়।
এক বিঘার থেকে বেশি। আচ্ছা, এমনি নাই হবে না যে পাথর হয়তো মানে কি বলবো সেটা গাদাং যাওয়া বা সাতাং যাওয়া বা
হুম না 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 ওরকম হয় না, না উম কাদার সময় আবার পেডি হুইল থাকে, যদি খুব বেশি কাদা হয় তখন এই রোটাভেটার পরিবর্তে পেডি হুইল ব্যবহার করতে হয়।
এরকম কিছু নাই হবে না, ফাঁসি যাওয়া। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা গিয়ার লিভার, এক দুই তিন, এক আর দুই গিয়ার, মাঝে নিউট্রাল, আবার ব্যাক গিয়ার আছে।
আচ্ছা ব্যাক গিয়ারও আছে।
হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্কি সাড়ে তিন লিটার।
আচ্ছা, সাড়ে তিন লিটার পেট্রোলের ট্যাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পেট্রোল ইঞ্জিন তো আমরা তিন লিটারে ভরতে বলি, পাশে সাইলেন্সার থাকে, হ্যাঁ ওইটার ভয়ে তিন লিটারে ভরতে বলি।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই ভাই।
না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর এমনি হয় নাকি অনেকে মেশিন যে বলে ভাইব্রেশন দমে থাকে।
না না না, হন্ডাতে তো ওরকম ইয়ে করার নাই। হ্যাঁ
আচ্ছা, এমনি হয় দেখ না আর মহিলা বা পুরুষ সবাই করতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সবাই যে কেউ বাইতে পারে। হ্যাঁ হ্যাঁ, না কোনো অসুবিধা নাই। হ্যাঁ, কন্ট্রোল এক্সে, হ্যাঁ অ্যাক্সেলেটার, এটা গিয়ার লিভার, হ্যাঁ তার উপরে ক্লাচ, ক্লাচ।
স্পিড অ্যাক্সেলেটার, আচ্ছা এটা অ্যাক্সেলেটার আছে, আর এটা আছে গিয়ার, আর এটা আছে ক্লাচ। আচ্ছা, তিনি সাবসিডিটা পাইলে সেটা কিন্তু আমি জানার চেষ্টা করবো। দাদু কেমন আছেন?
আমি এখন মোটামুটি ভালোই।
ভালো আছে মোটামুটি।
হ্যাঁ
ফুরাইছে না ধান কাটাকাটি?
হ্যাঁ, পুরো।
ফুরাইছে ধান কাটাকাটি, ভালো আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিনে রাইতে খাটি, তাই তো। বলছি আপনার নাম কি আছে?
নাম চারিচন্দ্র মাহাতো।
চারিচন্দ্র মাহাতো।
হ্যাঁ, চারিচন্দ্র, বাড়ি মেদিনটায়, বড় বাজার।
আচ্ছা, বাড়ি মেদিনীপুর, কোন থানা পড়ছে ওটা? বড়া বাজার।
হুম,
তো বলছি আজকে দোকান দুয়ারটা দাঁড়িয়ে সেন্টার কি ব্যাপার? দ্বিতীয় কোন সমাচার কি ব্যাপার?
হ্যাঁ,
কি ব্যাপার কি ব্যাপার কি যে মেশিন লিখতে কি মেশিন লিয়া হলো বলছি?
ব্যাপারে মেশিন দেখতে আসি। নামটা জানি না। জল মেশিন, জল জল মেশিন।
নাম জানা না, জল মেশিন।
হ্যাঁ,
ক্যামেরাম্যান একটু একটু এই যে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আপনি লিখছেন।
হুম,
আচ্ছা, মোটামুটি দাম কেমন নিল মোটামুটি আপনার কাছে?
উনিশ হাজার সাতশো পঞ্চাশ,
আর পরে বলছে আর নাকি অ্যাকাউন্টে বলছে ক হাজার হচ্ছে পাঁচশো, ওটার কি ব্যাপার?
ন হাজার পাঁচশো পঁচিশ।
ন হাজার পাঁচশো পরে আসছে ওটা অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে মানে দুদিন লেটে ওটা আসছে অ্যাকাউন্টে নাকি?
হুম, অ্যাকাউন্ট দুদিন লাগছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এটা একদম কোনো অসুবিধা নাই।
না,
আচ্ছা, কতদিন আগে আপনি অ্যাপ্লাই করেছিলেন?
মাস দুই তিন হয়ে নিয়েছে।
মাস দুই দিনের আগে আপনি অ্যাপ্লাই করেছিলেন লেখা আছে। তারপরে কিন্তু সাবসিডি আপনি দেখতে পারেন অ্যামাউন্ট ন হাজার পাঁচশো টাকা অ্যামাউন্ট কিন্তু সব সাবসিডি, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কিন্তু দাদুর কিন্তু কার্ডটা, তাই তো?
হুম, কোনো অসুবিধা নেই কোনো।
কোনো অসুবিধা নাই। তো বাস এই ছিল কিন্তু আজকে কিন্তু ভালো মতন কিন্তু সমাচার নাকি?
হুম হুম হুম
এখন হয়ে গেল কিন্তু অন্ধকার, ঘর যেতে হবে যেহেতু আমার আছে কিন্তু দামি স্বামী, কিন্তু ইনার তো নাই কোনো ফিচার, ঠিক না?
হুম, এখন হ্যাঁ না, পাল্লা লাগবে।
কালা এই জন্য এখন কিন্তু এখানে শেষ করেছে কিন্তু বিকাশ মাহাতো ইউটিউব বালা, ঠিক না?
বাস।
তো এই ভিডিওটা বা এই খবরটা দিকে ভিডিওটা শেষ দিচ্ছি করে ব্যাপার হচ্ছে এই যে মেশিনটা কিভাবে সাবসিডি ওয়ালা কিন্তু মিলছে সেইটা যদি আরো আপনাদেরকে জানতে মানে এক্সট্রা যদি আরো কি জানতে মন করে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বার কিন্তু অবশ্যই ফোন করবেন বা এই দাদার কিন্তু মা অমৃতা পাম্পসের দোকানে কিন্তু আসবেন, সমস্ত কিছু আপনারা বুঝবেন, অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরবর্তী নেক্সট ভিডিও যদি দেখতে মন করে অবশ্যই কিন্তু আমার মানসিক দিবেন সদ করে, তাহলে কিন্তু ভিডিওটা নিয়ে এসে দু চার দিন পরে মানে চার যাবেন না, মই চার দিন পরে থাকবেন দুদিন কিন্তু আপনাদের।